বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, আমি ইউনুস ভাই, ইউনুস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি, স্টার ডুয়েডোর নতুন গাড়ি দেখাচ্ছি আপনাদের। দেখেন গাড়িটি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের একটি নতুন গাড়ি আমাদের, সম্পূর্ণ ক্লিয়ার নতুন। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, দেখতে পারতেছেন বেশ কিছু গাড়ি দেখাবো, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। এই গাড়িটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, নতুন একটি গাড়ি। গাড়িটির বাজেট কত আমি বলে দিব, ভিডিওটি দেখেন। সম্পূর্ণ নতুন গাড়ি, 8 সিটের বড় গাড়ি, 8 সিটের বড় গাড়ি, 16 সাইজ বড় চাকার গাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার গাড়ি। এই গাড়িটির মূল্য ব্যাটারি সহ, এর ভিতরে যে ব্যাটারি লাগানো আছে, আলহামদুলিল্লাহ, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি লাগানো আছে, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি লাগানো আছে এর ভিতরে। 100 কিলো গ্যারান্টি সহকারে, 100 কিলো গ্যারান্টি সহকারে এই গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম পড়বে 100 কিলো ব্যাটারি সহকারে 5টি ইজি বাইকের বড় ব্যাটারি, 100 কিলো গ্যারান্টি থাকবে। আর পাশে যে আরেকটি সেনা কল্যাণ বুরাক দেখতে পারতেছেন, এই গাড়িটির দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা। এটিও অরিজিনাল একটি চায়না গাড়ি, তাই যাদের চায়না গাড়ির প্রয়োজন যোগাযোগ করতে পারেন। আমার পাশে আরেকটি এইচ পাওয়ার আছে, আছে আমাদের কাছে নতুন নতুন বউ গাড়ি, সম্পূর্ণই নতুন নতুন বউ গাড়ি এবং নতুন এবং পুরাতন বউ গাড়ি। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, এই বডির মূল্য মাত্র 62,000 টাকা। বডিটি সম্পূর্ণ ক্লিয়ার পাবেন 62,000 টাকা। সাথে পাবেন একটি স্পেয়ার চাকা, একটি জগ, একটি চার্জার, একটি ফ্যান, একটি সাউন্ড বক্স। প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন একটি সাউন্ড বক্স, একটি ফ্যান, একটি চার্জার, একটি স্পেয়ার চাকা। সব ধরনের মালামাল আমাদের কাছে আছে, সকল প্রকার গাড়ি আমাদের কাছে আছে। আপনারা যোগাযোগ করতে পারেন কম এবং বেশি বাজেটের ভিতরে। আমাদের কাছে মাত্র 25,000 টাকা থেকে শুরু করে, বডির মূল্য বলছি, মাত্র 25,000 টাকা থেকে শুরু করে রানিং গাড়ি বডি আপনি 1,10,000 টাকা পর্যন্ত বডি পাবেন। 1,10,000 টাকার মধ্যে বডি আছে। শুধু 25,000 থেকে শুরু করে 1,10,000 টাকার মধ্যেও গাড়ি আমাদের কাছে আছে। বিভিন্ন ধরনের গাড়ি, গাড়ির অভাব নাই, প্রচুর গাড়ি আমাদের কাছে আছে। বিভিন্ন মডেলের গাড়ি আছে, বিভিন্ন দামের গাড়ি আছে। কোন ধরনের গাড়ি চান, সব ধরনের গাড়ি আবার আমরা তৈরি করে দিতে পারি। যদি অর্ডার করেন, সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। মাত্র 65,000 টাকা এই গাড়িটি, মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় এত সুন্দর একটি 3-3 চেসিস ডাবল অ্যাঙ্গেলের মাল। খুবই সুন্দর এবং আকর্ষণীয় গাড়িগুলো। আমাদের গাড়িগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। কালার হচ্ছে চায়না কালার, কালার গ্যারান্টি থাকবে, রং guarantee, colour guarantee, chassis guarantee. 3 বছরের ভিতরে চেসিস যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, নতুন রিপ্লেস পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 64 জেলায় হোম ডেলিভারি চলছে, 64 জেলায় হোম ডেলিভারি। সব কিছু নতুন দিয়ে মালামাল, নতুন মডেলের গাড়ি। তাই এরকম যারা গাড়ি পেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইউনুস ভাই। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার জন্য দোয়া রইল, আমিও দোয়া চাই। ফি আমানিল্লাহ।